সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, রেলবাজার হাট দিনাজপুর শহরে কোতোয়ালি থানার পাশেই। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আমরা এদিকে দেখতেছি কিছু করো যাতে, তো আমরা একটু কথা বলি।
ভাই ওই বড় ভাই
এদিকে দুটা বেচা বিক্রি চলতেছে, আমরা একটু তথ্য জানি।
ভাই বেটা শুন, মোর কাছে শোনা বেটা।
14-15 হবে না এলা, দাও দাও দাও।
দেখি বেটা, দেখি বেটা,
কত বলছে?
তুমি যে ছ মতন তুমি মানুষ।
কোনটা রে, কোনটা রে, কোনটা কোনটা?
ছাড় দে, ছাড় দে যাওলা।
দোয়া হবে না, দোয়া না না না, দোয়া
আঙ্কেল কত বলছেন?
এই দুটো রে, এই দুটো,
এই দুটো তো,
ছাড় দে।
না ভাই, হবে না, হবে না।
আঙ্কেল কত বলছেন আপনি?
ছাড় দে না রে, কোন রে?
ছাড় দে না ঝাওলা,
বেচবে না তো বেচবে না, যা না। কত না, 500 বাড়াবো।
এখন ভাই কত বলছে?
14 বলতো,
14 বারে।
14 বলে। কত চাইছেন আপনি?
17।
17। দুটোই খাসি না হালুয়ান?
আচ্ছা, আর 500 টাকা দিবি।
একটা খাসি একটা হালুয়ান।
হবে না, না না, দেবো না, দেবো না।
ছাড় 500 দিব, ছাড় দে।
ছাড় না রে,
শুনলেন, একটা খাসি একটা হালুয়ান, 14,500, আর উনি 17,000।
না ভাই, হবে না।
আমার শুনে ভাই দে, ছাড় দে।
মেলা কিনা।
আপনি কি হলে দিবেন ভাই?
লাস্টে 17 চাইছি।
লাস্টে 17 একদম।
ছাড় দে, ছাড় দে।
দইটা ছাড় না রে, দইটা ছাড় না রে।
বেচা বিক্রি কি ভাই 17ই?
22 চাইছিলাম, লাস্টে কত? 17।
17। আচ্ছা, ওই পাশেরটা কত যাচ্ছেন? ওইটা কি খাসি নাকি?
ওইটা হালুয়া।
ওইটা হালুয়ান। ওইটা কত যাচ্ছেন?
এটা চাইছে 9.5।
9.5। কত বলে ওইটা?
6, 6.5।
6, 6.5 বলে। বেচা বিক্রি 7.5।
7.5 হলে দেবো।
আর এটা কি কালোটা?
এটা খাসি।
কালোটা খাসি। এই কালোটা কত যাচ্ছেন?
9,000 টাকা।
9,000 চাচ্ছেন। এটা কত বলে ভাই?
7 পর্যন্ত বলছি।
7 পর্যন্ত বলে। বেচা বিক্রি?
8 হলে দেবো।
8 হলে দিবেন। দর্শক শুনলেন, 7 পর্যন্ত বলছে, বেচা বিক্রি 8 হলে দিবে। আর এই বড়টা ভাই?
বড়টা চাচ্ছি আমি 17,000।
17,000। কত বলে এটা?
11 বলে।
মারবো এখন
না ভাই।
দর্শক শুনলেন, তো আসলে কিন্তু এগুলো সব কাস্টমার দামাদামি করতেছে। তো আমরা এদিকে দেখতেছি বাচ্চা সহ, তো আমরা একটু কথা বলি বাচ্চা বুড়ানিগুলো কেমন দাম চাচ্ছে। চাচা, বাচ্চা বুড়ানিগুলো কেমন দাম চাচ্ছেন? 32,000 সেট। বাচ্চাগুলো কি? একটা খাসি একটা হালুয়ান। কত হলে বেচা বিক্রি করবেন? 25-26। দাম বলছে কাস্টমার? 22-23 বলছে। বেচা বিক্রি 25-26। দর্শক শুনলেন, বেচা বিক্রি 25-26, 22-23 বলছে। এই দুটো কি হালুয়ান? কত যাচ্ছেন?
8.5। কাস্টমার কত বলে? 6000 বলছে। দর্শক শুনলেন, 6000 দাম বলছে। কি হলে বেচবেন? 7 হলে দিবেন। দর্শক শুনলেন, 7000 হলে কিন্তু বেচা বিক্রি করবে। এই বাচ্চা বুড়ানিটা কত যাচ্ছেন চাচা?
9 9
9000। এই বাচ্চাটা ওদিকে আছে। তো কত হলে বেচা বিক্রি করবেন?
7 হলে দিয়ে দেবো।
7 হলে। কাস্টমার কত বলে?
কাস্টমার 6.5।
6.5। আর এটা কি খাসি?
এটা খাসি,
এটা কত যাচ্ছেন?
এটা 3200,
3200। কত বলছে এটা?
2300, 2400।
2300 2400 বলছে। তো বেচা বিক্রি
বেচা বিক্রি 2800 দিয়ে দেবো।
2800 হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 2800 হলে দিবে। তো আমরা এদিকে দেখি হালুয়ানগুলো, তো এগুলো কত দাম চায়? এই হালুয়ান জোড়া কোনটা ভাই?
এটা 6.5। না, একটাই বড়টা,
বড়টা 6.5 আর ছোটোটা 4.5।
ছোটটা 4.5।
কাস্টমার কত বলে?
এটা 3 বলে ছোটটা, আর বড়টা 5 বলে।
বড়টা 5 বলে, এটা 3 বলে। দর্শক শুনলেন, বড়টা 5000 দাম বলে আর এই ছোটোটা 3000 টাকা দাম বলে। আমরা কিন্তু সেভাবে তথ্যগুলো দিচ্ছি। এইগুলো কত করে চাচ্ছেন?
এটা খাসি ভাই 7000,
কত যাচ্ছেন? 7000। কত বলে কাস্টমার?
5000,
5000 বলে। বেচা বিক্রি
এটা 6 হলে ছাড়ে দেবো।
6000 হলে ছাড়ে দিবেন। দর্শক শুনলেন, 6000 হলে ছাড়ে দিবে। তো আমরা এদিকে দেখতেছি, এটা খাসিটা কত যাচ্ছেন ভাই?
13.5 ভাই,
13.5। কত বলে কাস্টমার?
11, 11.5,
11 11.5। বেচা বিক্রি 12 হলে বেচবেন।
12 হলে বেচবো।
দর্শক শুনলেন, 12,000 হলে কিন্তু খাসিটা বেচবে। বয়স কি এটা? 2 দাঁত। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত বয়স। ওজন কেমন হবে আনুমানিক? 13-14 কেজি। দর্শক শুনলেন, 13-14 কেজি হবে আনুমানিক। চাচা, এই বাচ্চা বুড়ানিটা কত যাচ্ছেন?
10.5
10.5। কাস্টমার দাম বলছে?
বলছে, 6.5,
কত বলে? 6.5 বলে। বেচা বিক্রি
7 হলে দেবো।
7 হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 7000 টাকা হলে কিন্তু দিবে। বাচ্চাটা কি চাচা? খাসি বাচ্চা। বাচ্চাটা খাসি বাচ্চা। ভাই এগুলো কি সব হালুয়ান? কত করে পার পিস চাচ্ছ দাম? হ্যাঁ, 9000 করে। দর্শক শুনলেন, 9000 করে কিন্তু পার পিস দাম চাচ্ছে। বয়স কি এগুলো? দাঁত হইছে? সবগুলো দাঁত হইছে। বাচ্চা কি ওইটার বাচ্চা এগুলো নাকি? সবগুলা কত দাম বলতেছে ভাই তোমাদেরকে? 17-18 দাম বলে। বেচা বিক্রি কি হলে করবা? 20-22 হলে। দর্শক শুনলেন, বেচা বিক্রি 20,000 হলে কিন্তু করবে তিনটাই। চলুন আমরা একটু আরও সামনে যাই, বাচ্চা বুড়ো নিয়ে দাম জানাই। আজকে কিন্তু বাচ্চা সহ দাম ছাগল ভালো হচ্ছে। এটা কত যাচ্ছ?
ভাইয়া 16.5 যাচ্ছে,
16.5। কাস্টমার কত বলে? 13-14 বলে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি একটু
আর আগের থেকে একটু নরম। তো কি হলে লাস্ট বেচা বিক্রি হবে?
15 হলে দিয়ে দিব।
15 হলে দিবা। দর্শক শুনলেন, লাস্ট 15,000 হলে কিন্তু দিবে। ওটা কি খাসি ভাই? ওটা কত যাচ্ছ?
এটা যাচ্ছে 7,000 টাকা।
7,000। কাস্টমার কত বলছে এটা?
5.5, 700।
5,700, 5.5। কত হলে বেচা বিক্রি হবে এটা?
6.5 হলে দিয়ে দেবো।
6.5 হলে দিবেন। তো দর্শক শুনলেন, 6,500 হলে কিন্তু দিবে। আমরা দেখতেছি এদিকে বড় বড় খাসি, আসলে এগুলো কিন্তু কুরবানি উপযুক্ত। কুরবানির আগে কেমন দামে বেচা বিক্রি চলতেছে এই দাতা খাসিগুলো, আমরা সেই তথ্যগুলো দিব। কত করে চাচ্ছেন পার পিস? এটা কত যাচ্ছেন যেটা দাঁড়ায় আছে?
14,000।
14,000। কাস্টমার কত বলে?
11, 12।
11-12 বলে। বেচা বিক্রি?
13।
হ্যাঁ, 13,000 হলে দেওয়া যাবে।
13,000 হলে দেওয়া যাবে।
আর এই কালো দুটা যেটা বসে আছে
এই দুটো 25,000 টাকা জোড়া।
25,000 জোড়া। কত বলে কাস্টমার?
18, 17।
17-18 দাম বলে। বেচা বিক্রি
20।
20,000 হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 20,000 হলে দিবে। আর এইটা? এটা 14। এটা কত বলে? 10-11 বলছে। বেচা বিক্রি 13 হলে দিবেন। আচ্ছা, আনুমানিক এখন খাসি বাজারের অবস্থা কি? দাম বেশি না কম?
বাজার কম।
বাজার কম। দর্শক শুনলেন, বাজার একটু আনুমানিক কম আছে। তো আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তো ভাই বাজার এখন কেমন যাচ্ছে?
বাজার একটু কম ভাই,
বাজার একটু কম, তাও আনুমানিক কেমন কম?
ছাগল প্রতি 500 1000 নাই,
ছাগল প্রতি 500-1000 নাই। তো ভাই আমার তো মনে হলো যে এগুলো একটু খাসিগুলোর দাম একটু বেশি মনে হচ্ছে।
বেশি চাচ্ছে কই, বিক্রি হচ্ছে না তো,
বিক্রি হচ্ছে না, কাস্টমার নিচ্ছে না নাকি?
কাস্টমার নিচ্ছে না,
কাস্টমারের দাম পোষাইলেই নিচ্ছে।
পয়সা নিচ্ছে।
তো দর্শক শুনলেন, কাস্টমারের দাম পোষালেই নিচ্ছে। তো আমরা এদিকে দেখি আরও কিছু, তো আমরা একটু কথা বলি এগুলো কেমন দাম চাচ্ছে। এই জোড়াটা কি হালুয়ান? কত যাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি 22,000।
22,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে?
15, 16।
15-16। বেচা বিক্রি
বেচা বিক্রি 18 হলে বিক্রি করবো।
18 হলে বেচবেন। দর্শক শুনলেন, 18 হলে বেচবে, বেচা বিক্রি 15-16 কাস্টমার দাম বলতেছে। আর খাসিটা
খাসিটা যাচ্ছি 12,000।
12,000। কাস্টমার কত বলে এটা?
10, 10.5 বলে।
10, 10.5 বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি 11 হলে দিয়ে দেবো।
11 হলে দিবেন। বয়স কি?
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত, বেচা বিক্রি 11,000 হলে দিয়ে দিবে। তো দর্শক আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।